আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। কে চালায় বাংলাদেশ, এপিসোড নাম্বার 7। আসি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে একটি প্রতিবেদন। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি এবং আরও রয়েছে চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন কতটা চমকপ্রদ তথ্য রয়েছে এই ভিডিওতে। এবং তারেক জিয়া বিএনপি ইউরোপীয় সম্পর্ক এখানে তুলে ধরা হবে এবং ভেতরের কিছু আরো অজানা তথ্য ভিডিওর শেষে আপনারা বলবো, আপনারা দেখতে থাকুন। এখানে রয়েছে বিশ্লেষণধর্মী রাজনৈতিক বিশ্লেষণ, চমকপ্রদ বিশ্লেষণ, ইউরোপ বিএনপির সম্পর্ক, BrusselsReport এর ভেতরে তথ্য, আন্তর্জাতিক কূটনৈতিক ইঙ্গিত এবং ভিডিওর শেষাংশে দর্শকের জন্য ভাবনার খোরাক রেখে উপসংহার সহ সাজানো হয়েছে আজকের ভিডিও। ভিডিওর টাইটেল, ইউরোপ কি বিএনপির পক্ষে? BrusselsReport ফাঁস, BNPvsAwamileague, Bangladesh politics 2025। Brussels থেকে ফাঁস হওয়া এক রিপোর্ট বদলে দিতে পারে বাংলাদেশের 2025 সালের নির্বাচনের গতি। ইউরোপ কি সরাসরি বিএনপির পাশে দাঁড়িয়েছে? SheikhHasina সরকার কি আন্তর্জাতিকভাবে চাপে পড়েছে? আজকের এই রিপোর্টে আমরা বিশ্লেষণ করব ব্রাসেলস এর ভিতরের খেলা, বিএনপি কূটনৈতিক তৎপরতা এবং 2025 সালের নির্বাচন ঘিরে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান, পরিপ্রেক্ষিত ও ভূমিকা। ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশের রাজনীতিতে আগ্রহ নতুন কিছু নয়। 2018 সালের নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়া ও মানবাধিকার ইস্যুতে ইউরোপের উদ্বেগ, সম্প্রতি ইউরোপীয় পার্লামেন্টের কিছু সদস্যের বিবৃতি এবং ব্রাসেলস বিএনপির প্রতিনিধিদের সফর। BrusselsReport কি? একটি বেসরকারি রাজনৈতিক বিশ্লেষণমূলক সংস্থা BrusselsReport একটি ইন্টারনাল মেমো তৈরি করেছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশের গণতন্ত্র হুমকির মুখে, বিএনপির রাজনৈতিক প্রতিহিংসার শিকার, AwamiLeague বিরোধী মতকে দমন করছে। রিপোর্টে ডিজিএফআই, র্যাব এবং পুলিশের ভূমিকা নিয়েও নেতিবাচক মন্তব্য। ইউরোপীয় সংস্থাগুলোর মাঝে এই রিপোর্ট বিতরণ এর তৎপরতা কি? কে বা কারা এই রিপোর্টের পেছনে? বিএনপি ঘনিষ্ঠ ইউরোপীয় লবিস্ট ফার্মগুলোর ভূমিকা। 2024 সালে বিএনপির প্রতিনিধি দলের ইউরোপ সফর এবং ওয়াইপিএফপি Young Professionals in Foreign Policy এর সাথে মিটিং। রিপোর্ট তৈরির জন্য তথ্যসূত্র গণমাধ্যম, হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি ইত্যাদি। ইউরোপীয় ইউনিয়নের কৌশলগত লক্ষ্য। ইউরোপের জন্য দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ ভারত ও বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, SheikhHasina র সাথে চীনের ঘনিষ্ঠতা নিয়ে ইউরোপের উদ্বেগ, মানবাধিকার ও রুলস অফ ল ইস্যুকে সামনে এনে প্রভাব বিস্তার চায় ইউরোপ। বিএনপি এর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে একটা অল্টারনেটিভ পলিটিক্যাল লিভারেজ তৈরি চেষ্টা। AwamiLeague এর জবাব। BrusselsReport এর বিশ্বাসঘাতকতা নিয়ে প্রশ্ন তোলে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য একটি প্ররোচনামূলক প্রচারণা। সরকারপন্থী মিডিয়া রিপোর্টে ব্রাসেলস রিপোর্টকে একটি লবিং ভিত্তিক রাজনৈতিক কৌশল হিসেবে ব্যাখ্যা দিয়েছে। AwamiLeague বলছে, ইউরোপীয় ইউনিয়নের সরকারি অবস্থান আলাদা, এটা একটি ব্যক্তিগত রিপোর্ট। বিএনপি এর কৌশল ও উদ্দেশ্য। আন্তর্জাতিক সমর্থন আদায়ের চেষ্টা, বাংলাদেশে ইন্টারন্যাশনাল অবজারভার্স আনার দাবি, আন্তর্জাতিক লবিংয়ের মাধ্যমে 2025 সালের নির্বাচনে চাপ তৈরির পরিকল্পনা। BrusselsReport প্রকাশের সময় বিএনপির মিডিয়া কৌশলের অংশ। বিশ্লেষণ। ইউরোপ কি সত্যিই বিএনপির পাশে? রাষ্ট্রীয়ভাবে এখনও ইউরোপীয় ইউনিয়ন কোনো পক্ষ নেয়নি, তবে কিছু সদস্য রাষ্ট্র এবং MEP, Member of European Parliament, BNP ঘেঁষা সফট পাওয়ার কূটনীতি চালাচ্ছে ইউরোপ। নির্বাচন সুষ্ঠু হোক, চাইলে সরকার পাল্টানোর পথ তৈরি হোক। বিএনপি এর কৌশল ইন্টারন্যাশনালাইজিং বাংলাদেশ ইলেকশন ইস্যু। উপসংহার ও দর্শকের উদ্দেশ্যে প্রশ্ন। তবে BrusselsReport কি 2025 সালে নির্বাচনের আগে কোনো বড় কূটনৈতিক ঝড়ের পূর্বাভাস? ইউরোপও যদি সত্যি চাপ বাড়ায়, তাহলে কি SheikhHasina সরকারের ভবিষ্যৎ অনিশ্চিত? আর বিএনপি কি বিদেশি সমর্থনই জিততে চায়? সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina যখন ক্ষমতা ছিলেন, তখন তিনি থাকাকালীন অবস্থায় ইউরোপীয় ইউনিয়ন একটা রিপোর্ট করেছে, সেটার নাম হচ্ছে ব্রাসেলস নামের একটি সংস্থা। তারা রিপোর্ট করেছে যে বাংলাদেশের AwamiLeague বর্তমানে যে বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের উপর নিপীড়ন অত্যাচার চালায় এবং গ্রেপ্তারের ভয় দেখিয়ে তাদেরকে দমিয়ে রাখে। এখন কথা হলো, এখানে গণতন্ত্র হুমকির মুখে ফেলে দিয়েছিল তখনকার সরকার, AwamiLeague সরকার। তারপরই এই বাংলাদেশে চলে এক ভয়ঙ্কর পরিস্থিতি, যা মানুষ আজও ভুলতে পারবে না যে কতটা ভয়ঙ্কর ছিল। এখন কথা হলো, এই যে AwamiLeague সরকার আমলে যে মানুষের উপর কিভাবে অত্যাচার করেছিল তার একটি সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের দেই এবং বিশ্লেষণ করি, আপনারা জানেন এবং প্রমাণ সহকারে আমি আপনাদের তুলে ধরব যে কি কি করেছিল। দেখেন আপনারা যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আগে AwamiLeague কি করেছিল, নির্বিচারে সাধারণ মানুষের উপর এবং ছাত্রদের উপর গুলি চালিয়েছিল। তাকে ছাত্ররা কয়েকটা দফা দিয়েছিল, দফাগুলো মানেনি। এই দফাগুলো যদি মানতো আজকে বাংলাদেশ থেকে তার পালিয়ে যাওয়া লাগতো না। তিনি আজকে বাংলাদেশে বুক ফুলিয়ে রাজনীতি করতে পারতেন যদি স্বেচ্ছায় ক্ষমতা ত্যাগ করতেন। তার ক্ষমতার লোভ ছিল এতই, তিনি মনে করেছেন এই দেশটা একা তার বাপের, তাই তিনি দেশটা পরিচালনা করার জন্য অনেক চেষ্টা করেছেন এবং একসাথে থাকার জন্য বারবার তিনি ক্ষমতায় থাকার জন্য অনেক উঠে পড়ে লেগেছেন। কিন্তু তার শেষ পরিণতি হয়েছে তাকে বাংলাদেশ ত্যাগ করা। অর্থাৎ এখন মরার পরও বাংলাদেশে তার লাশটি আসবে কিনা তা আমাদের জানা নেই। এখন এটা প্রশ্নের মুখে। দেখেন, আমার দেশ বাংলাদেশ, আমি এদেশে জন্মগ্রহণ করেছি, আমি এদেশে থাকবো, এদেশে মরবো, এটাই স্বাভাবিক। এখন রাজনীতি যদি এতটাই নোংরা হয়ে যায় তার কারণে দেশ ছাড়া লাগে, সে রাজনীতি করা চেয়ে না করা ভালো। আপনারা জানেন যে সে কিভাবে অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছে। আপনারা জানেন যে বিএনপি সে সময় তাদের নেতাকর্মীরা ভয়ে মিছিল মিটিং পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। এখন ফখরুল সাহেব অনেক বড় বড় কথা বলে, তিনি দেখেন তিনি সে সময় ভয়ে মুতে প্যান্ট ভরে দিয়েছেন এবং তিনি AwamiLeague এর সাথে লবিং করে, তিনি লিয়াজি করে বিএনপি কেটে একটা ধ্বংসের মুখে ফেলিয়ে দিয়েছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস তারেক জিয়া তা বুঝে না।
তারা এটা মাথায় নেয় না যে ফখরুল বিএনপির জন্য কতটা ক্ষতি করেছিল এবং কতটা হুমকির মুখে ফেলে দিয়েছিল। ফখরুলকে এখন মহাসচিবের দায়িত্ব থেকে বহিষ্কার করে অন্য একজনকে আনা উচিত আমার মতে। যে কেন দেখেন, যখন AwamiLeague সরকার ছিল, AwamiLeague সরকারের সাথে একটা লেজু দিয়ে তারা AwamiLeague কে ক্ষমতায় রেখেছে 17 বছর। কোনো মিছিল নাই, মিটিং নাই, কোনো কিছু করে নাই। আপনারা দেখবেন যে জাতীয় পার্টি AwamiLeague এর সাথে একদম ছাগলের 3 নম্বর বাচ্চা হয়ে তাদের সাথে ভ্যা ভ্যা ম্যাও করছিল। আর এখন তারা বলে যে ওই যে ছাত্ররা মাঠে নেমেছে তাই বাংলাদেশ স্বাধীন হয়েছে 2024 সালে, এখন নাকি তারাও ছিল। ভাই, এই ছাত্র যদি না থাকতো হাজার হাজার বিএনপির নেতারা আজকে জেলে থাকতো, জেল থেকে বের হওয়া লাগতো না। যে আপনারা ওই যে 10 ট্রাক মামলার অস্ত্রের যে মামলার প্রধান আসামি বাবর, তিনি কি বের হতে পারতেন? যাবজ্জীবন তাহার ই হয়েছে, জেল হয়েছিল। আজকে কাদের জন্য বাহিরে? এই ছাত্রদের জন্য বাহিরে। এখন এই ছাত্ররা বিএনপির চোখের শুল হয়ে যাচ্ছে। ভাই, কথা আছে একটা, যে যাকে দেখে চক্ষুদান তারে দেখলে অপমান। আর বিএনপি এও বলেছে যে ওই আন্দোলনের সময় যে আমরা এই আন্দোলনের ভিতর নেই, ছাত্ররা এই আন্দোলন করতেছে। মানে ভয়ে আতঙ্কে যদি তাদের গুলি করে মেরে ফেলা হয়, আর ছাত্ররা ঠিকই বুক পেতে দিয়েছে। আপনারা জানেন যে আবু সাইদ বুক পেতে দিয়েছে বীরের মতো, তিনি মৃত্যুবরণ করেছেন এবং জাতীয় বীর বলে বাংলাদেশের তাকে খেতাব দেওয়া হবে হয়তোবা আজ বা কাল। এবং আপনারা জানেন AwamiLeague আরো কি করেছে, আকাশ পথে নির্বিচারে গুলি করেছে, বাচ্চা সহ মারা গেছে। এটা কি মিথ্যা? AwamiLeague আরো কি করেছে, আয়নাঘরের মতো টর্চার সেল বানিয়েছে। কাদের জন্য? জনগণের জন্য। এটা কেমন সরকার যে জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করে, কিন্তু সেই জনগণকে তার মারার জন্য সেই টর্চার সেল বানায়, আয়নাঘর বানায় এবং বড় বড় নেতাদের ধরে নিয়ে মারে। দেলাওয়ার হোসেন সাঈদীকে, তিনি কি যুদ্ধ অপরাধী ছিলেন? তাকে কেন যুদ্ধের অপরাধী করে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে এবং তাকে মেরেও ফেলা হয়েছে হসপিটালে নিয়ে? তাহলে এই অত্যাচারগুলো আপনাদের মনে থাকবে না? এবং এটাও বাদ দেই, আরো প্রমাণ দেই। ইলিয়াস আলীর কথা আপনারা জানেন, সিলেটের বিএনপির বড় নেতা, তিনি কোথায়? তাকে আয়নাঘরে রাখা হয়েছে।
আয়নাঘর থেকে এখন উধাও, কোথাও নেই, তার লাশটা পর্যন্ত পাচ্ছে না। তার মা এখনো বলে যে ইলিয়াস আলী বেঁচে আছে। আপনারা সালাউদ্দিনের কথা মনে নেই? তাকে ভারতে পাওয়া গেছে। এগুলো কি ভুল? আপনারা জানেন গুম, হত্যা, এই যে গুম AwamiLeague এর সময় ছিল রেয়ার, একের পর এক গুম করা হতো মানুষকে, মানে আতঙ্ক তৈরি করে দেওয়া হতো। আর এজন্য দায়ী ছিল AwamiLeague. ভারতের স্বার্থবাদী ছিল AwamiLeague দলটি। ভারতের সকল স্বার্থ উজাড় করে দিয়ে দিত। যত ট্রানজিট, রাস্তাঘাট নির্মাণ, তারপর সে রেল লাইন, সব ভারতকে উজাড় করে দিয়ে দিত। যদি আপনার ভিতর দেশপ্রেমী থাকে তাহলে আপনার দেশের ক্ষতি করে কিভাবে অন্য দেশকে আপনারা দিয়ে দেবেন? আপনার এত লোভ কেন? আর এই বাংলাদেশে সারা জীবন আপনারা শুধু বাংলাদেশ না, এই পৃথিবীর কোনো মানুষ শুনছেন যে সারা জীবন তার রাজনীতির কেরিয়ার গড়তে পারে একজন মানুষ? কখনোই না। তার ধ্বংস একদিন না একদিন হবেই, পতন একদিন না একদিন হবে। তবে পতনটা সবাই চায় যে যেন সম্মানজনকভাবে হলেই সবচেয়ে বেটার হয়। এবার আসি SheikhHasina র এই বিচারগুলো যদি করা হয় বর্তমান সরকার, অর্থাৎ যখন তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যায় এবং এইসব কার্যক্রম করেছিল, আপনারা জানেন বিডিআর হত্যাও করেছিল, কতটা নাটকীয়ভাবে এই হত্যাগুলো করা হয়েছে, কত বড় বড় অফিসারগুলো, এগুলোর বিচার যদি সঠিকভাবে করা হয় তাহলে তার কি রাজনীতি করার এখতিয়ার থাকে? যদি আপনাদের কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান, ভালো মন্দ অবশ্যই আপনাদের অধিকার আছে, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মতামত। তবে ভিডিওটি আর বেশি লং করবো না। যদি ভালো লাগে আপনাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।